নতুন বাংলাদেশ গড়ার পথে এদেশের নব্বই ভাগ মুসলিম জাতিসত্তার সদস্যদের সাথে আপনাদেরকে আমরা আমন্ত্রণ জানাই আসুন আমরা একটি সম্প্রীতির বাংলাদেশ গড়ে তুলি এই বাংলাদেশে কোনো সাম্প্রদায়িক হানাহানি থাকবে না এই বাংলাদেশে কোনো ফ্যাসিবাদের জায়গা হবে না এই বাংলাদেশে আর কোনো দিন কোরআনের কোনো মাহফিলে হান্ড্রেড ফোরটি ফোর জারি হবে না এই বাংলাদেশের আর কোনো কোরআনের মাহফিলে বাধা দেওয়া হবে না এই বাংলাদেশে কোনো আলে মলমাকে নির্যাতন করা হবে না এই বাংলাদেশে আল্লাহ নবীর ইজ্জতের দাবি তুলে আর কাউকে বুলেট বিদ্ধ হতে হবে না ছাত্রকে প্রাণ দিতে হবে না আমরা গড়ে তুলব বৈষম্যহীন সেই বাংলাদেশ মনে রাখতে হবে পতিত স্বৈরাচারের দশরেরা এখনো পর্যন্ত বাংলাদেশের বিভিন্ন জায়গায় ঘাটটি মেরে আছে প্রশাসনের মধ্যেও কিছু লোক তাদের এখনো পর্যন্ত ষড়যন্ত্রের জাল বুনছে প্রফেসর ডক্টর ইউনুস সাহেবের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারকে আমি সতর্ক করতে চাই মনে রাখবেন আমরা এদেশের ইসলাম পন্থী আলেম সমাজ এদেশের অনামায়িকাম হেফাজতে ইসলাম বাংলাদেশ খেলাফত মজরি সহ আমরা যারা আছি আমাদেরকে যদি কেউ মনে করে আমরা উড়ে এসে জুড়ে বসেছি ভুল করবেন আমরা এদেশে ভাড়াটিয়া হিসেবে থাকি না আমাদের বাপদাদার রক্ত

আল্লামা আহমদ খান রহমতুল্লাহে আলাইহে মাটি আল্লামা আনোয়ার শাহ রহমতুল্লাহে আলাইহের মাটি আল্লামা আতাউর রহমান খান রহমতুল্লাহ হেরেই মাটি শহীদ এর মাটি ইসলামের ঘাটি ইনশাল্লাহ আল্লাহ শহীদি মসজিদ থেকে যেভাবে ইসলাম কায়েমের আজান উচ্চারিত হয়েছে আগামী দিনেও বাংলাদেশের ইসলামী বিপ্লবের ক্ষেত্রে কিশোরগঞ্জের মাটি ঘাটি হিসেবে ব্যবহৃত হবে ইনশাআল্লাহ আমি পাক রব্বুল আলমিনের দরবারে শুকর গুজারি আদায় করছি যেই মহান রব্বুল আলামিন বাংলাদেশের মানুষের বুকের উপর জগদ্দল পাথরের মতো চেপে বসা সময়ের নব্য ফেরাউন সৈরাচারী জালিম শাহী শেখ হাসিনার সরকারকে উৎখাত করে দিয়ে এদেশের মানুষকে মুক্ত আকাশে নিঃশ্বাস গ্রহণ করার সুযোগ দিয়েছেন আল্লাহ আহমদ শুকর আজকের এই সুবর্ণ সময়ে বিজয়ের লগনে স্মরণ করছি পূর্ণাত্মা ওই সকল বীর শহীদানদেরকে যাদের রক্ত এবং শাহাদাতের মাধ্যমে আজকে বাংলাদেশ তার স্বাধীনতা পেয়েছে দুই হাজার নয় সালের দেশপ্রেমিক সেনা কর্মকর্তা দুই হাজার তেরো সালের সাপলা চত্বরের বীর শহীদান দুই হাজার তেরো সালের আল্লামা সাইদি রহমতুল্লাহ আলহের বিরুদ্ধে মন কল্পিত মৃত্যুদণ্ডের রায়ের প্রেক্ষিতে শাহাদ বরণকারী কোরআন প্রেমিক জনতা দুই হাজার একুশ সালের বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উদযাপনকালে মুসলমানদের খুনি নরেন্দ্র মোদীর আগমনের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে শাহাদ বরণকারী হেফাজতে ইসলামের বীর শহীদদেরকে আর সর্বশেষ দুই সালের জুলাই এবং আগস্ট মাসে বৈষম্যের বিরুদ্ধে সংগ্রাম করতে গিয়ে ফ্যাসিবাদকে উৎখাত করতে গিয়ে শাহাদ বরণকারী আমার দামাল কামাল ছাত্র ভাইয়েরা এবং তিন বছরের শিশু থেকে শাহাদ বরণকারী বাংলার আবল বৃদ্ধত জনতা যাদের রক্তের উপর আজকে বাংলা বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীনতা অর্জন করেছে ফ্যাসিবাদ মুক্ত এই বাংলাদেশে আমরা গোটা বাংলাদেশবাসীকে অভিনন্দন জানাই সেই সাথে আমি এই আন্দোলন এবং এই সংগ্রামের পুরোভাগে নেতৃত্ব দানকারী ছাত্র সমাজ এবং এদেশের ইসলাম প্রিয় জনতাকে বিশেষভাবে সজাগ এবং সতর্কতার উদাত্ত সতর্ক থাকার উদত্ত আহ্বান জানাই আমি স্পষ্ট সতর্কবাণী উচ্চারণ করি মনে রাখতে হবে স্বাধীনতা অর্জন করা যত কঠিন স্বাধীনতা রক্ষা করা তার চেয়েও বড় কঠিন আমাদের দেশের মানুষের তিক্ত অভিজ্ঞতা রয়েছে সালে এক মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে আমরা বাংলাদেশের স্বাধীন মানচিত্র এবং স্বাধীন পতাকা লাভ করেছিলাম যেই মুক্তিযুদ্ধ হয়েছিল ইনশাআল্লাহ আল্লাহ বলে অর্থাৎ আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাস রাখার মধ্য দিয়ে যেই স্বাধীনতার যুদ্ধ হয়েছিল কোরআন এবং সুন্না বিরোধী কোনো আইন তৈরি করা হবে না এই এই কমিটমেন্ট এবং এই অঙ্গীকারের ভিত্তিতে কিন্তু দুঃখ এবং পরিতাপের বিষয় আল্লাহর উপর আস্থা রেখে শুরু হওয়া স্বাধীনতার যুদ্ধ কোরআন সুননার বিরুদ্ধে কোনো আইন তৈরি না করার সেই কমিটমেন্টের প্রেক্ষিতে অর্জিত স্বাধীনতা ষোলোই ডিসেম্বর বিজয় দিবস পালন করার কয়েক মাসের মধ্যেই আমাদের সেই বিজয়কে ছিনতাই করা হয়েছিল পার্শ্ববর্তী আরেকটি রাষ্ট্র তার নিজ দেশের সংবিধানের মূলনীতিগুলোকে একটি প্রেসক্রিপশনের মাধ্যমে একটি দালাল সরকার প্রতিষ্ঠার মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের ইচ্ছা এবং অভিপ্রায়ের বিরুদ্ধে বাংলাদেশের হাজার বছরের ইতিহাস এবং ঐতিহ্যকে দুপায়ে দলিত করে সেই ভিন আরেক দেশের প্রেসক্রিপশনের আলোকে একাত্তরের মুক্তিযুদ্ধের চেতনা পরিপন্থী একটি সংবিধান প্রণয়ন করার মধ্য দিয়ে বাংলাদেশের মানুষকে দীর্ঘ অর্ধ শতাব্দীকাল শাসনের নামে শোষণ করা হয়েছে সেই পতিত স্বৈরাচারী পরাজিত ইসলাম বিরোধী চক্র পতিত ফেসিবাদী হাসিনার দোসররা তারা বাংলাদেশের মসনদ থেকে উৎখাত হয়েছে কিন্তু এখনো পর্যন্ত তাদের ষড়যন্ত্র বন্ধ হয় নাই এজন্য আমি বলি আমাদেরকে সজাগ থাকতে হবে সতর্ক থাকতে হবে শেখ হাসিনা চেয়েছিল বাংলাদেশকে হিন্দুত্ববাদে দীক্ষিত করতে আমরা বাংলাদেশের মানুষ আমাদের হাজার বছরের ঐতিহ্য একদিকে যেমন সাম্প্রদায়িক সম্প্রীতি সম্প্রীতির ইতিহাস আমাদের ইতিহাস সম্প্রীতির ইতিহাস আমরা প্রত্যেকটি সংখ্যালঘু জাতির সব ধরনের অধিকারের নিশ্চয়তা প্রদান করি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সহ যত সংখ্যালঘু সম্প্রদায় রয়েছে তাদের ব্যক্তিগত যানমালের নিরাপত্তা অর্থনৈতিক এবং ব্যবসায়িক নিরাপত্তা এবং তাদের নিজ নিজ উপাসনালয়ে যার যার ধর্ম পালনের নিরাপত্তা এবং নিশ্চয়তা বাংলাদেশের হাজার বছরের ঐতিহ্য কিন্তু আমরা লক্ষ্য করেছি বিগত ফ্যাসিস্ট আমলে তারা বারবার সংখ্যালঘুদেরকে নিয়ে নাটক সাজিয়েছে রাতের বেলায় শেখ হাসিনার কাল নাগিনী হয়ে সংখ্যালঘুদেরকে ছবল মারত আবার দিনের আলোতে ওঝা হয়ে তারা ঝাড়তে আসত পাঁচই আগস্টের পর এখন আর এই নাটকের নায়ক নায়িকারা নাই এই জন্য বাংলাদেশে আর কোনো সংখ্যালঘু নির্যাতণ নাই সংখ্যালঘু ভাইরা আপনারা মনে রাখবেন এই হাসিনা এবং তার দোসরেরা তারা আপনাদের কল্যাণ চায় না আপনাদেরকে তাদের রাজনীতির হাতিয়ার বানাতে চায় আপনারা আর এই হাসিনা এবং তার দোসরদের উপর আস্থা যদি রাখেন আপনারা নিজেদের পায়ে নিজেরাই কুড়াল মারবেন নতুন বাংলাদেশ গড়ার পথে এদেশের নব্বই ভাগ মুসলিম জাতিসত্তার সদস্যদের সাথে আপনাদেরকে আমরা আমন্ত্রণ জানাই আসুন আমরা একটি সম্প্রীতির বাংলাদেশ গড়ে তুলি এই বাংলাদেশে কোনো সাম্প্রদায়িক হানাহানি থাকবে না এই বাংলাদেশে কোনো ফেসিবাদের জায়গা হবে না এই বাংলাদেশে আর কোনো দিন কোরআনের কোনো মাহফিলে কাউকে প্রাণ দিতে হবে না আমরা গড়ে তুলব বৈষম্যহীন সেই বাংলাদেশ মনে রাখতে হবে পতিত স্বৈরাচারের দোসরেরা এখনো পর্যন্ত বাংলাদেশের বিভিন্ন জায়গায় ঘাটটি মেরে আছে প্রশাসনের মধ্যেও কিছু লোক তাদের এখনো পর্যন্ত ষড়যন্ত্রের জাল বুনছে প্রফেসর ডক্টর ইউনুস সাহেবের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারকে আমি সতর্ক করতে চাই মনে রাখবেন আমরা এদেশের ইসলামপন্থী আলেম সমাজ এদেশের ওলামায়ে কারাম হেফাজত ইসলাম বাংলাদেশ খেলাফত মজলিস সহ আমরা যারা আছি আমাদেরকে যদি কেউ মনে করে আমরা উড়ে এসে জুড়ে বসেছি ভুল করবেন আমরা এদেশে ভাড়াটিয়া হিসেবে থাকি না আমাদের বাপ দাদার রক্ত থেকে না মালিকানা সূত্রে বাংলার কেউ আমাদেরকে ফুটকার দিয়ে উড়িয়ে দিতে চাইলে আমরা তাদেরকে চালিয়ে সরকার ইউরিদুল আলিউৎফিরুন ভল্লাহমতিম মনু ঋলৌ ওলাউকারী হালকা ফিরুন যারা ইসলামের আলোকে নিভিয়ে দিতে চায় তারা সেই আগুনে নিজেরাই জ্বলে পড়ে সরকার হয়ে যায় আমরা বলছি হাসিনা চেয়েছিল হিন্দুত্ববাদ প্রতিষ্ঠা করতে বাংলাদেশে রাজনীতি ছিল বাংলাদেশকে আরেকটি দেশের অঙ্গরাজ্যে পরিণত করা শেখ হাসিনার উদ্দেশ্য ছিল লক্ষ লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করে আমার বাংলাদেশের অর্থনীতির ভিতকে ধসিয়ে দেয়া একটি তলাবিহীন ঝুড়িতে পরিণত করা বাংলাদেশ যেন বিশ্ব দরবারে মাথা তুলে দাঁড়াতে না পারে এটাই ছিল শেখ হাসিনা এবং তার দলের রাজনীতি এখন আমরা বলি হিন্দুত্ববাদ উৎখাত হওয়ার পর কেউ যদি চিন্তা করেন আমার এই সোনার বাংলাদেশে শাহজালাল সামাদম খান জাহান আলীর বাংলাদেশে নাস্তিক্যবাদ প্রচার করবেন নাস্তিক্যবাদ আমদানি করবেন আপনাদের সঙ্গে ময়দানে লড়াই হবে আমরা এটা برداشت করে নেব না আমার আগামী প্রজন্ম আমার সন্তানেরা রাষ্ট্রীয় ঘরে যায় আমাদের স্কুলগুলোতে পড়াশোনা করবে তাদের পাঠ্যসূচি তাদের পাঠ্যক্রম শিক্ষা ব্যবস্থা তৈরি করার জন্য সেই সমকামিতার প্রমোটকারী কামরুল হাসান মামুন এবং সামিনা লুৎফা সাহব এই পাশ্চাত্যের বেহায়া বেলেল্লা এজেন্টদেরকে আমরা শিক্ষা কমিশনে দেখতে চাই না আমরা ইসলামী শিক্ষাবিদদের সমন্বয়ে শিক্ষা কমিশন দেখতে চাই আমাদের এই শান্তিপ্রিয় কথা যদি কর্ণপাত না করা হয় এরপরে আমরা আমরা প্রয়োজনে আন্দোলন করব করবো চত্বরে যাবাদের রক্তের মাধ্যমে কারবালা তৈরি হবে বাংলাদেশে সমকামিতা আমদানি করতে দেওয়া হবে না মেরিটাল মেরিটাল রাইট নামে বৈবাহিক ধর্ষণ নাম দিয়েছে বৈবাহিক ধর্ষণ আর জোরপূর্বক গর্ভধারণ এগুলোকে মানবতা বিরোধী আইনে সংযুক্ত করে তারপরে আল্লাহ প্রদত্ত পরিবারগুলোর উপর স্বামীদের অধিকারকে খর্ব করে প্রত্যেকটি ঘরে ঘরে প্রত্যেকটি দম্পতির মধ্যে তারা অশান্তির আগুন প্রজ্বলিত করতে চায় এই সকল বিষয়গুলোকে যদি আপনারা বন্ধ করতে না পারেন এনজিওদেরকে বলি অর্থনৈতিক সেক্টরে কাজ করবেন ভালো কথা ধর্মীয় অঙ্গনে যদি কেউ হাত তুলতে চায় সে হাত আমরা ভেঙ্গে গুড়িয়ে দেব কোরআন ইনশাল্লাহ এভাবেই একটি বৈষম্যহীন সমাজ আমরা গড়ে তুলব ইসলামী সমাজ গড়ে তুলব ইসলাম মানেই হলো বৈষম্যমুক্ত সমাজ ব্যবস্থা আল্লাহর রে জমিনে যদি বৈষম্যহীন পূর্ণাঙ্গ ইনসাফ কায়ে করতে চাও মানব প্রচিত তন্ত্র দিয়ে হবে না আল্লাহর জমিনে আল্লাহ প্রদত্ত আল্লাহর খেলাফতের বন্দোবস্ত কায়ে করতে হবে এজন্য খেলাফতের বাংলাদেশ গড়ে তুলতে প্রস্তুত থাকতে হবে রাজি আছেন তো আপনারা পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় আমরা সেই যাত্রাকে গন্তব্য পর্যন্ত পৌঁছে দিব ইনশাল্লাহ আগামী দিনের খেলাফত প্রতিষ্ঠার সংগ্রামে থাকবেন তো আমাদের সাথে যদি আল্লাহ নবীর ইজ্জতের হেফাজতের জন্য আবার সাপলা চত্বরে যেতে হয় কারা কারা যাবেন সরকারকে বলবো ভারতের রাষ্ট্রদূতকে তলব করে হুশিয়ার করে দিন ভারতের রাষ্ট্রদূতকে তলব করে আমার নবীর বিরুদ্ধে কটূক্তি করার জন্য সতর্ক করে দিন যদি সেটা করতে ব্যর্থ হন তাহলে ভারত যদি এভাবেই একের পর এক একের পর এক ঘটনার মধ্য দিয়ে আমাদের নবীকে কটূক্তি করতে থাকে প্রয়োজনে ভারতের বিরুদ্ধে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করে দের নবীকে গালি দিবে আর আমরা ওদের কাছে ইলিশ মাছ রপ্তানি করব এই প্রেম প্রীতি বাংলাদেশের মানুষ সহ্য করবে না আমার নবীর ইজ্জতের হেফাজত করতে গিয়ে প্রয়োজনে আমরা পেটে পাথর বাঁধব নবীর दुश्मन কারো সঙ্গে কোনো আপোষ করা চলবে না এই বাংলাদেশ আগামী দিন আমরা করে তুলতে চাই কথা বলেন ঠিক না বেঠিক রাজি আছেন তো شامرة مي بشتك بنطا شهيد إيكا يا أمد الشامجة <سؤال> مي نصر من الله يا فتح قريب بنغلاديش زندباد بنغلاديش كرافت مجلس زندباد وآخر دعوانا الحمد لله رب العالمين سبحان الله يا بحمده سبحانك اللهم بحمدك أشهد لا إله إلا أنت أستغفرك وأتوب إليك السلام عليكم ورحمة الله